যখন কোনো নতুন জায়গায় গাঁথুনি ধরি, হয়তো বা ছাদটা ফিনিশিং করা হয়েছে, এই ছাদটা ফিনিশিং করার পর ছাদে কি পরিমাণ কিভাবে কাজ করতে হবে এবং এখানে যে গাঁথুনিটা লেগে দেওয়া হবে ছাদের সাথে, এই লেগে দেওয়ার প্রসেসিংটা কি, সব কিছু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন এবং কথাগুলো যদি শোনেন, আপনার কাজও সঠিক এবং 100% হবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা প্লে করছেন, অবশ্যই টিলারটা আপনারা দেখছেন বা আগের কথাগুলো শুনছেন। এই গাঁথুনির প্রসেসিংটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো এবং গাঁথুনি বিশেষ করে ছাদের সাথে কিভাবে আপনার লেগে দিতে হবে এবং ছাদে আমরা কেটে রাখছি না ঝাড়ু রাখ দিয়ে রাখছি, অবশ্যই এই বিষয় নিয়েও আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমরা গাঁথুনি বরাবর কিন্তু উপরে ফাঁকা রাখছি। ফাঁকাটা রাখা হয়েছে কেন, যে এই গাঁথুনিটা যখন উপরে আমরা লেগে দিব ছাদের সাথে, তখন কিন্তু ওই জায়গাটা যদি ফিনিশিং করা থাকে সেখানে কিন্তু একটু আঁশ ফাটা হওয়ার সম্ভাবনা থাকে। আর ফিনিশিংটা যদি আপনি মশলাটা কেটে ফেলে দেন বা ঝাড়ুর আগ দিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হবে। এই বিষয়টা নিয়ে আমি পরে আসছি। আমি আপনাদেরকে গাঁথুনিগুলো আমরা দেখাই, আমরা কিভাবে গাঁথুনিগুলো করছি। এখানে দেখেন গাঁথুনিটা দেখতে পাচ্ছেন, দেখেন তো কোনো জায়গায় কি এক্সট্রা বেশি কোনো মশলা ব্যবহার করা হয়েছে? কোনো কিন্তু এক্সট্রা বেশি কিন্তু মশলা ব্যবহার করা হয়নি। এখানে হাফ ইঞ্চির মধ্যেই কিন্তু মশলাগুলো আছে। এই গাঁথুনিটা উল্টা পৃষ্ঠে, উল্টা পৃষ্ঠে বলতে কি সুতার অপর পৃষ্ঠে দেখে হয়তো বা এরকম লাগতেছে, কিন্তু আপনারা ইটের জয়েন্টগুলো, ইটের যে মশলার থিকনেসগুলো দেখেন উপরে লেগে দেওয়া হয়েছে কিভাবে, সেগুলো আমি সব কিছু দেখাবো। এবং যে জয়েন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন বা ইটের উপর যে মশলার থিকনেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাফ ইঞ্চির মধ্যেই আপনাকে রাখতে হবে। হাফ ইঞ্চির কিন্তু বেশি যাওয়া যাবে না। দেখেন প্রতিটা জয়েন্ট বা প্রতিটা গাঁথুনির থিকনেস কিন্তু মশলা অ্যাকুরেট আছে। এই ক্ষেত্রে অনেক সময় একটু হয়তো দুই একটা ইটের জায়গায় কিন্তু আপনার মোটা মশলা দেখা যায়। কিসের কারণে? এটা ইটের কম বেশির কারণে। ইট কিন্তু কোনোটা হয়তো একটু মোটা থাকে, কোনোটা একটু পাতলা থাকে। এই বিষয়গুলো কিন্তু আপনাকে খেয়াল করতে হবে যে পুরো লাইনটা কি মশলা বেশি হয়েছে না একটা জায়গায় একটা ইটে বা দুইটা ইটে মশলা বেশি হয়েছে, এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। দেখেন এখানে যদি আপনারা যেখানেই গাঁথুনি করেন না কেন, সেই গাঁথুনিটা যদি 100% হাফ ইঞ্চির নিচে মশলা রাখেন, গাঁথুনিটা কিন্তু ওয়ালটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। যখন মোটা চিকন মশলা হয় তখন কিন্তু ওয়ালটা ফেটে যায়। আর গাঁথুনিটা যখন আমরা ছাদের সাথে লেগে দিব, দেখেন আমরা কিন্তু ছাদে পানি দিচ্ছি। এটা পানি দিচ্ছি মানে আমাদের মশলাটা কেটে ফেলে দেওয়া আছে বা ঝাড়ু রাখ দেওয়া আছে। এই মশলাটা যদি পর্যাপ্ত না ভিজান তাহলে কিন্তু গাঁথুনিটা যখন লেগে দিবেন, মশলা দিয়ে মশলার উপর যখন ইটের উপর মশলা দিয়ে লেগে দিবেন, তখন কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর বিশেষ করে দেখেন আমরা সিমেন্টের একটা পেস্টের মতো তৈরি করে নিচ্ছি, সিমেন্টের ঘোলা বা গ্যারাডিং। এটা আমরা কি করতেছি, ছাদের সাথে লেগে দিচ্ছি। যেগুলো জায়গায় ঝাড়ুর আঁক দিয়ে রাখছেন মা আপনার গাঁথুনি যে মাপ করে নিচে থেকে কিন্তু আমরা সল করে মাপ করে উপরে কেটে দিয়ে রাখছি। তাছাড়া কিন্তু 5 ইঞ্চি গাঁথুনি ওই জায়গায় কিন্তু আপনারা লেগে দিতে পারবেন না, হয়তো অন্য জায়গায় চলে যাবে বা আপনার বেশি পরিমাণে ওসার করে কিন্তু দাগটা কেটে রাখতে হবে। এই পরিমাণে যদি কাটেন বা একটু বেশি হলেও কিন্তু সমস্যা নাই, মশলা হয় কেটে ফেলে দিবেন, না হলে ঝাড়ু রাখ দিয়ে দিবেন। তারপরে ঘোলা বা ক্রিমের মতো বা পেস্টের মতো আপনার যে মানে সিমেন্টের যে গ্যারাডিংটা আছে সেটা কিন্তু এইভাবে লেগে দিবেন। এইভাবে লেগে দেওয়ার পরে আপনারা ইটের উপর মশলা নিয়ে মশলাগুলো লেগে দিবেন, বা মশলা আমরা যে প্রসেসিং আর কি দেখাবো সেটাই, সেই প্রসেসিংটা যদি আপনারা ইউজ করেন তাহলে আমার মনে হয় গাঁথুনি এই ছাদের নিচে ফেটে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। আপনারা ভালো ইট নেবেন, ইটগুলো কিন্তু অবশ্যই দেখবেন যে ময়লা যেন না থাকে। ময়লা থাকলে কিন্তু উপরে রাবিশ থাকলে কিন্তু এই জায়গাগুলো জয়েন্ট কম হয়। সেই ইটটা দেখে নেবেন যে ইটের উপর যেন কোনো ময়লা বা রাবিশ যেন না থাকে। তারপরে ইটের উপর মশলা দিয়ে এইভাবে লেপ দিয়ে নেবেন। লেপ দেওয়া নেওয়ার পরে আপনারা দেখেন মশলা সহ ভিতরে ঢুকে দিবেন, তাহলে দেখেন অতিরিক্ত মশলা যেটা সেটা কিন্তু পড়ে গেল। মশলাটা একটু নরম করে নেবেন এই কারণে যে যাতে অতিরিক্ত মশলা যেটা হবে সেটা যেন পড়ে যায় এবং শক্ত মশলাটা যেন ওখানে থেকে যায় বা টাইট হয়ে যায়। এইভাবে দেওয়ার পরে, ইট দেওয়ার পরে আপনারা দুই সাইড থেকে সিমেন্ট বালুর মশলা দিয়ে একটু বেশি করে শক্ত করে সাঁটা দিবেন বা আপনার জয়েন্টটা আটকে দিবেন, তাহলে আপনার কাজটা সঠিক এবং 100% হবে। এইভাবে আমরা যে কাজগুলো করি সেটা কিন্তু তুলে ধরি সবার সাক্ষাতে বা ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আমরা যেভাবে কাজগুলো করি সেইভাবেই কাজ সব জায়গায় আমরা করে থাকি, বা আপনারা এই অনুযায়ী যদি কাজ করেন আপনার কাজও সঠিক এবং 100% হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আপনাদের অবশ্যই মূল্যবান মতামতটি জানাবেন। দেখেন এই পাশের গাঁথুনিটা আমরা এই পাশে সুতা করছি, এই পাশের গাঁথুনিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং গাঁথুনিটা কিন্তু বেশিরভাগই ছাদের সাথে লেগে দেওয়া প্রায় শেষ হয়ে গেছে।